বলতে লেগেছে, আমিনা রে, আমি একদিন তোমার কাছ থেকে অনেক খুশবু পেয়েছি, এই খুশবু তুমি কোথায় পাও? তোমার স্বামী নেই দুনিয়ার জমিনে, তুমি এত সুন্দর খুশবু লাগিয়ে যদি বাইরে বের হও সবাই তোমাকে খারাপ বলবে, সবাই তোমাকে অন্যায়কারী বলবে। কেন স্বামী হারা যারা হয় স্ত্রীদের কোনো বিচার থাকে না, কোনো মর্যাদা থাকে না। ওই স্বামী হারা এমন করে স্ত্রী যখন খুশবু ব্যবহার করে, এটা মানুষের কাছে অনেক কষ্টই লাগে, এটা মানুষের কাছে অনেক খারাপ লাগে। ওই সময় আমার রাসূলুল্লাহ দাদি আম্মা জান জিজ্ঞাসা করেছে, আমিনা রে, এত সুন্দর খুশবু কেন তুমি লাগাও? ওই খুশবু আমার বড় পছন্দ, ওই খুশবু আমাকে তুমিও দাও, আমি মাখবো। আমিনা বলতে লেগেছে, ওগো আমার শাশুড়ি আম্মা জান, আমি খুশবুটা লাগাই না, আমার খুশবুটা শুধু আমার শরীর থেকে বের হয় না, আমার থুতুটা আমি জমিনে ফেলছি, আমার থুতুটা যখন ফেলবো ওই থুতু থেকেও খুশবু বেরোতে লেগেছে। আরো জোরে বলো, এ তরুণেরা, এ নবীরা, শিখরা শুনে রেখে দাও। আম্মা আমিনা যখন জমিনের মধ্যে খুশবু এমন করে থুতু নিক্ষেপ করলেন, ওই থুতু থেকে আওয়াজ সুগন্ধি বেরোতে লেগেছে। আমার রাসূলুল্লাহ দাদি আম্মা জান ওই খুশবুটা দেখে অবাক হয়ে গেল। ওই সময় আম্মা জানকে জিজ্ঞাসা করতে লেগেছে, আমিনা রে, এত সুন্দর খুশবু তুমি কোথায় পাও? কেন তোমার থুতুটাও খুশবু হয়ে গেছে? আমিনা তখনই বলতে লেগেছে, আমার গর্ভে যেদিন থেকে বাচ্চা এসেছে ওদিন থেকে আমার শরীর গোটা খুশবু হতে লেগেছে। আমি যখন মক্কা জমিনে পানি আনার জন্য কুয়ার কাছে যাই, ওই কুয়ার পানিটা যখন গিয়ে দেখি অনেকটা দূরে, আমি যখন গিয়ে দাঁড়িয়ে যাই ওই কুয়ার পানিটা আমার হাতের কাছে এসে যেত। এ যুবকেরা, তরুণীরা, আমি না করতে লেগেছে, শাশুড়ি আম্মা জান আমার গর্ভে থেকে যেদিন সন্তান এসে গেছে ওদিন থেকে মক্কা জমিনের মেয়েরা খুশবুর কথা আমাকে বারে বারে বলে। আমি যখন কুয়ার সামনে যাই নিজে দেখেছি ওই কুয়ার পানিটা আমার হাতের কাছে এসে যায়। আমি আমি না আমি যখন রাস্তা ধার দিয়ে হেঁটে হেঁটে যাই আমাকে পাথরগুলো সালাম দিতে লাগে। আমি আমি না মক্কার মহিলারা আমাকে হাতে পায়ে ধরে বলে, আমি না রে, তুমি কোনোদিন কুয়ার কাছ থেকে যেও না, আমরা যতক্ষণ থাকবো তুমি ততক্ষণ দাঁড়িয়ে থাকো, আমরা সবাই পানি যখন নিয়ে নেবো তখনই তুমি চলে যাবে, না তুমি চলে যেও না আমিনা, আমাদের পানি নিতে বড় কষ্ট হয়, পানিটা অনেক দূরে চলে যাওয়ার জন্য আমাদের বড় কষ্ট হয়, আমরা পানি নিতে পারি না। আমিনা হাতে ধরে বলি, তুমি একটুখানি অপেক্ষা করো, দাঁড়িয়ে থাকো, আমরা সবাই মিলে পানি যখন নিয়ে নেবো তাহলে তুমি চলে যাবে, আমাদের অসুবিধে হবে না। এই যুবকেরা, তরুণীরা, এখান থেকেই বোঝা গেল আমার রাসূলুল্লাহ আমিনার গর্ভে এসেছে বলে আল্লাহ পানিটাকেও আমিনার হাতের গোড়ায় দিয়ে দিয়েছে। আমার রাসূলুল্লাহ গর্ভে এসেছে বলে তামাম পৃথিবীর মানুষের কাছে একটা সুন্দর খুশবু আল্লাহ ছড়িয়ে দিয়েছে। আমার রাসূলুল্লাহ আমিনার গর্ভে এসেছে বলে আকাশগুলো আম্মা আমিনার মাথার উপরে ছায়া করতে লেগেছে। আমার রাসূলুল্লাহ গর্ভে এসেছে বলে আজকে তামাম পাথরগুলো আম্মা আমিনাকে সালাম দিতে লেগেছে। এই এখান থেকেই বোঝা যাচ্ছে আমার রাসূলুল্লাহ আম্মা আমিনার গর্ভে এসে এটা প্রমাণ করে দিয়েছে যে দুনিয়ার জমিনে রাসূলুল্লাহর মতো আর কোন নবী হবে না। আরো জোরে বলুন।